হাইব্রিড পাঙ্কাশ মাছের পোনা, যা বলা হয় থাই অরিজিনাল পাঙ্কাশ মাছ। হ্যাঁ দর্শক, এখানে যে মাছগুলো দেখতেছেন থাই অরিজিনাল পাঙ্কাশ মাছগুলো কতটুকু জায়গার ভিতরে আমরা মাছগুলো রেখেছি। তার মাধ্যমে রয়েছে মাছগুলো সাইজে আনার জন্য এরকম পদ্ধতিভাবে রেখে দেবেন। তার মাধ্যমে রয়েছে কালচারের ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে আপনার পুকুরে যে কোনোভাবে চাষ করতে পারেন। হ্যাঁ দর্শক, এখানে যে পুকুরের আয়তন রয়েছে, পুকুরের গভীরতা রয়েছে আপনার ৫ ফিট অতএব ৭ ফিট। এই ৫ থেকে ৭ ফিটের মাধ্যমে মাছ এখানে পর্যাপ্ত পরিমাণ অনেক বেশি। এখানে মাছ রয়েছে আমরা কালচারের জন্য না, অতএব মাছগুলো রেখেছি মাছের সাইজে আনার জন্য, আপনাদের কাছে সরাসরি বিক্রয়তাই করার জন্য। আমাদের কাছ থেকে আপনারা যদি সংগ্রহ করতে চান ২, ৪, ৫ টন কিংবা ৬ টন মাছ একত্রিতভাবে আমরা বিক্রয় করে থাকি। এর মাধ্যমে দেখা গেছে আপনারা সরাসরি এসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এই মাছগুলো। এই মাছগুলো সম্পূর্ণ রয়েছে সাদা কালার। এই মাছের ক্ষেত্রে মাছগুলো অল্প দিনে চাষের উপযোগীভাবে করতে পারেন। তার মাধ্যমে রয়েছে আপনি ৩ মাসের ভিতরে বাজারজাত সম্পূর্ণভাবে করতে পারেন। ৩ মাসে এক একটা প্রায় ১ কেজি ওজনে আসবে। এই মাছের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না, অতএব জটিল ভাব দেখা দিবে না। পুকুরের জন্য অনায়াসভাবে চাষ করতে পারেন। এখানে মাছ রয়েছে ১ কেজিতে ২০টা অতএব ২২টা। এই মাছের ক্ষেত্রে বৈশিষ্ট্য রয়েছে মাছগুলো দলবদ্ধ হয়ে এবং কি খাবারটা খাবে। যে কোনো খাদ্যের মাধ্যমে আপনারা মাছগুলো চাষ করতে পারেন। এই মাছের ক্ষেত্রে রয়েছে আপনার ফিড খাবার ব্যবহার করতে পারেন। সাদা ফিড যে কোনো ফিটের মাধ্যমে আপনার মাছগুলো বাজারজাত সম্পূর্ণ অনায়াসভাবে করতে পারেন। ১৫ দিন পর পর পুকুরে আপনারা পর্যাপ্ত পরিমাণ এবং কি লবণ ব্যবহার করুন। তার মাধ্যমে রয়েছে চুন ব্যবহার করুন। লবণের সংখ্যা দিতে হবে প্রতি শতাংশে ৪০০ গ্রাম করে আপনার প্রতি শতাংশে। তার মাধ্যমে রয়েছে চুন দিতে হবে প্রতি শতাংশে আপনার ২০০ থেকে ২৫০ গ্রাম করে। পটাশ দিতে হবে ২০ গ্রাম করে।